এবার পুলিশকে আক্রমণ তৃণমূল ছাত্র পরিষদ নেতা, TMCP নেতার। বোলপুরের আইসিকে নিশানা অনুব্রত ঘনিষ্ঠ। ভাইরাল বীরভূমের TMCP নেতার ভিডিও, অনুব্রতকে সমর্থন জানিয়ে ভিডিও। বোলপুরের আইসিকে চ্যালেঞ্জ তৃণমূল ছাত্র পরিষদ নেতার। অনুব্রত মামলায় চ্যালেঞ্জ বোলপুরের আইসিকে। বোলপুরের আইসি দুর্নীতিগ্রস্ত, নিশানা অনুব্রত ঘনিষ্ঠ TMCP নেতার।
মানুষকে নিয়ে যে ছিনিমিনি খেলেছো, তুমি চেষ্টা করেছো অনুব্রত মণ্ডলে একটা এডিটিং করে সে ভয়েসটা মার্কেটে দেওয়ার, যে অনুব্রত মণ্ডলটা বলেছে। তুমি তাহলে সত্যি কি তার তোমার ওয়াইফকে নিয়ে অনুব্রত মণ্ডলকে দেখাতে নিয়ে গেছিলে? কি ভাবছো নিজেকে শেয়ানা ভাবছো? হালদার, তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি একটা আইসি, যদি অন্যায় করে থাকে আমি কোনো, তোমাকে শাস্তি দিও, কিন্তু হ্যাঁ তুমি যে অন্যায়টা করেছো তার শাস্তি তোমাকে বীরভূমেই পেতে হবে, তোমারটা বলে রাখলাম। এই আইসি দুর্নীতিগ্রস্ত, বোলপুর থানার আইসি প্রত্যেকটা বালি মাফিয়া, পাথর মাফিয়াদের সঙ্গে যোগসূত্র বজায় রেখে কাজ করে। মনে হয় এই লিটন হালদার ANUBRATA MONDAL নামক যে ব্র্যান্ডকে দমানোর চেষ্টা করে, লিটন হালদার বাপের বেটার দম হলে লিটন হালদারকে বলছি, বোলপুর থানার আইসিকে, যে তোমার যদি বুকের পাটা থাকে, দম থাকে, সত্যি কথাটা তুমি বালিঘাট থেকে তুমি সাধারণ মানুষকে নিয়ে যে ছিনিমিনি খেলেছো, তুমি চেষ্টা করেছো অনুব্রত মণ্ডলে একটা এডিটিং করে সে ভয়েসটা মার্কেটে দেওয়ার, যে অনুব্রত মণ্ডলটা বলেছে, তুমি তাহলে।
কলকাতার একাধিক জায়গায় এনআইএ তল্লাশি, তদন্ত নেমে একাধিক তথ্য এনআইএর হাতে। কলকাতা থেকে সন্দেহজনক লেনদেন অভিযোগ, একটি অ্যাপের মাধ্যমে টাকা লেনদেন, বিস্ফোরক তথ্য তদন্তকারীদের হাতে। কলকাতার একাধিক জায়গায় এনআইএ তল্লাশি, আমরা যেটা গতকাল থেকে দেখেছি সারা দেশ জুড়ে কলকাতা সহ বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছে এনআইএ এবং এরই মধ্যে কলকাতার একাধিক জায়গায় এনআইএ তল্লাশি, একটি অ্যাপের মাধ্যমে টাকা লেনদেন সন্দেহজনকভাবে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকত, কি জানা যাচ্ছে এই অ্যাপ এবং টাকা লেনদেন সম্পর্কে?
দেখো, এই যে থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে টাকা লেনদেন হয়েছে শুধু না, গত বছর থেকে গত বছর নভেম্বর ডিসেম্বরে তেরো হাজার পনেরো হাজার টাকা এবং চলতি বছরের জানুয়ারি মাসে লাস্ট ট্রানজাকশন হয়েছে প্রায় বাইশ হাজার টাকা, অর্থাৎ তিনবারে প্রায় পঞ্চাশ হাজার টাকা মতো ট্রানজাকশন হয়েছে এবং যেভাবে এই ট্রানজাকশন বা লেনদেন হয়েছে সেটাই সন্দেহজনক। গতকালকে মমিনপুরে যে ট্রাভেল এজেন্সির অফিসে এনআইএ হানা দিয়েছিল, সেই ট্রাভেল এজেন্সির অফিস থেকেই এই থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে ট্রানজাকশন হয়েছে, এমনটা এনআইএ সূত্রে জানা গেছে। এনআইএর আধিকারিকরা সেই গতকালকে যেখানে হানা দিয়েছিলেন, অর্থাৎ সেই ট্রাভেল এজেন্সির মালিক মাসুদ আলম, তাকে আগামীকাল কলকাতার এনআইএ দপ্তরে বা নিউ টাউনের এনআইএ দপ্তরে তাকে তলব করেছেন। গতকালকের হানা দিয়ে তার যে মোবাইল এবং ল্যাপটপ সেগুলো উদ্ধার করেছে। মূলত এই যে স্পায়োনেজ কেস বা দেশের মধ্যে থেকেই পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি, সেই গুপ্তচর বৃত্তির ঘটনায় মোট একশোটি সন্দেহভাজন অ্যাকাউন্টের সন্ধান পেয়েছে এনআইএ আধিকারিকরা। তার মধ্যে নির্দিষ্টভাবে বেশ কয়েকটি অ্যাকাউন্টে এই কলকাতার ট্রাভেল এজেন্সির অফিস থেকে ট্রানজাকশন হয়েছিল, সেই জন্যেই কিন্তু মাসুদ আলমকে কালকে তলব করা হয়েছে। এনআইএ আধিকারিকরা মূলত যেটা জানতে চান, যে অ্যাকাউন্টে তার তার অফিস থেকে ট্রানজাকশন হয়েছে, তাহলে ট্রানজাকশন করতে কে বলেছিল, কারা এর পেছনে রয়েছে বা মাসুদ আলমের মাথার ওপরে কে রয়েছে, সেই বিষয়টাই এনআইএ আধিকারিক।
হুম হুম ধন্যবাদ। ঠিক সেদিকে নজর থাকছে। ধন্যবাদ সৈকত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।